This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ থানার উদয় কৃষ্ণপুর গ্রামে মঙ্গলবার গভীর রাতে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, জমি জায়গা সংক্রান্ত বিবাদের জেরে ঘুমন্ত পরিবারকে লক্ষ্য করে ঘরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয় বাবলু মিস্ত্রি। এতে পুড়ে মৃত্যু হয় তার সৎ মা সন্ধ্যা মিস্ত্রি। গুরুতর দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি তার বাবা কৃষ্ণপদ মিস্ত্রি, বয়স পঞ্চাশ, ভাই বাদল বয়স তেরো ও বোন সুমিত্রা বয়স দশ বছর। ঘটনার সময় ঘর থেকে আমাকে বাঁচাও চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে তালা ভেঙে আগুন নেভান এবং দগ্ধদের উদ্ধার করেন। বাবলু নিজেও আগুনে পুড়ে আহত হয়। বর্তমানে পুলিশ হেফাজতে। বুধবার থানার ওসি এবং স্থানীয় বিধায়ক। তদন্ত শুরু করেছে খণ্ডঘোষ থানার পুলিশ।
ঘটনাটা হচ্ছে ওই রাত দুটো আড়াইটা নাগাদ আমরা হঠাৎ মাত্র চেল্লাচিল্লি আওয়াজ পেয়ে যাই। হ্যাঁ। যাওয়ার পরপরই আহ, দেখি ওখানে আগুন ধরেছে, আমাদের আহ, আগুন ধরে গেছে। এবার সেই মুভমেন্টে পাড়ার সবাই গিয়ে আগুনটাকে নেভাবার চেষ্টা করে এবং ঘরের মধ্যে দগ্ধ অবস্থায় যে দুজনে ছিলেন স্বামী স্ত্রী এবং আহ, দুটো বাচ্চা, বাচ্চা দুটো আহ, কিছু হয়নি, কিন্তু আপনার ওই আহ, স্বামীটা স্ত্রীটা সম্পূর্ণরূপে ঝলসে গেছিলো। এবং আমাদের গ্রামের লোক সঙ্গে সঙ্গে বাইরে বার করে আমাদের একটা গাড়ি ডেকে এবং আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিই। আমাদের খণ্ডঘোষ থানার সঙ্গে সঙ্গে চলে আসে এবং এসে যথারীতি উদ্ধার করে হসপিটালে নিয়ে আসা হয়।